রাধা প্রেমে গুরু করি গৌর উদয় হলো এই সোনার নদিয়াই।
সোনা
হরি
সোনা নদী
বললেন, কইছ না রাধা প্রেমা, কইছ না মাধুরীমা, কইছ না সুখে তো হব। ভাবিয়া দেখিল মনে রাধার স্বরূপ বিনে তিন বাঞ্ছা পূর্ণ কভুই নয়। তাই রাধা ভাব কান্তি ধরে রাধা প্রেমে গুরু করি গৌরোদয় হইল এই সোনার নদিয়া। কইছ না রাধা প্রেমা। সত্য যুগে রাধারানী ছিলেন বিষ্ণুপত্নী লক্ষ্মী দেবী, আর সত্য যুগে লক্ষ্মী দেবী হয়ে ভগবান নারায়ণের পদসেবা করেছিলেন। আরে দ্বাপরের যুগে এসে, দ্বাপরের যুগে ত্রেতা যুগে এসে হলেন প্রভু রামচন্দ্র, আর মাতা লক্ষ্মী দেবী হলেন রামচন্দ্র ঘরণী সীতা ঠাকুরানী। আবার দ্বাপরের যুগে এসে হলেন রাধারানী, আয়ান ঘরণী হয়ে গোবিন্দকে ভালোবেসে রাধারানী কাঁদিতে কাঁদিতে জনমে গেল। আর এই রাধারানীর এইবার প্রেম ঋণ শোধ করবার লাগি গোবিন্দ রাধারানীকে বললেন, রাধে, এই যে তিন যুগ ধরে তুমি আমাকে ভালোবেসেছ, ভালোবেসে তুমি আমাকে প্রেম ঋণে ঋণী করে রেখেছ, তো তোমার এই প্রেম ঋণ শোধ করিবার কোনো সম্বল তো আমার কাছে নেই। তাই রাধে, তোমার এই প্রেম ঋণ শোধ করবার লাগি আমি আগত কলিযুগে গিয়ে আর রাজার বেশ ধরে নয়, আর রাজার ঘরে নয়, পাণ্ডিত্যের পাণ্ডিত্য বিসর্জন দিয়ে, রাজার রাজ ঐশ্বর্য বিসর্জন দিয়ে আমি যে ভগবত দ্রষ্টা ভগবান, আমার ভগবত্বটুকুকেও বিলাইয়ে দিয়ে কেবল তোমার প্রেম ঋণটুকু সম্বল করে নিয়ে, প্রেম সম্পদ নিয়ে আমি এবারে নদিয়ায় গমন করব। আরে নদিয়ায় যখন যাব, নদিয়ায় গিয়ে কি করবো জানো?